আসসালামু আলাইকুম। নতুন আমাদের দুলের কালেকশন চলে আসছে। যারা কালারিং দুল খুঁজতেছিলেন, জয়পুরি কালেকশনের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য মিনাকারি দুল চলে আসছে। কালারফুল দুলগুলা আমরা শুধুমাত্র পাইকারিতে বিক্রি করতেছি। আপনারা যারা ব্যবসার জন্য বা আপনার দোকানের জন্য প্রোডাক্ট নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারিতে বক্সে বক্সে প্রোডাক্ট পাঠাইতেছি। যার যার যেই ধরনের প্রোডাক্ট লাগে আমরা দিতে পারবো। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি আজকের ভিডিওতে চল্লিশ পঞ্চাশটা ডিজাইন দেখাবো, বেশি সময় নেব না। আপনারা যারা এই টাইপের কালেকশন পছন্দ করেন স্ক্রিনশট দিবেন, আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে বলে দেবেন কোন ডিজাইন কত বক্স করে লাগবে, আমরা দাম বলে দিব এবং এগুলা পাইকারিতে কিভাবে নেবেন সেটাও বলে দেব। যারা দোকানের জন্য নিতে চান এই সমস্ত কালেকশনগুলা শুধুমাত্র চকবাজার সারা ট্রেডার্স হোলসেল শোরুমেই পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলোর প্রত্যেকটা কালার আছে। যদি আপনাদের কালারের ডিজাইন দেখতে, ডিজাইনগুলোর কালার দেখতে মন চায় তাহলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে দিবেন যে এগুলোর কালার দেখান, আপনাদের কালার দেখানো হবে। তারপরও আমি ভিডিওতে আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি কারো এক বক্স করে না লাগে, অনেকের ছোট দোকান, নতুন ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চাইতেছেন, আপনারা চাইলে হাফ বক্স করেও নিতে পারেন, চাইলে ফুলও নিতে পারেন। হাফ বক্স বলতে এক বক্সে বারো পিস করে থাকে, দশ পিস কি বারো পিস। তো আপনারা হাফ বক্স হাফ বক্স করে নিতে পারেন, যেমন ছয় পিস করে নিলেন, পাঁচ পিস ছয় পিস করে আপনারা মিলায়ও নিতে পারবেন। এক ডিজাইনের ভিতরে আপনারা পাঁচটা কালার নিলেন, ছয়টা কালার নিলেন, দেখা যাবে যে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই জোস। আর এগুলো যারা যে শাড়ি বিক্রি করে, কম্বো শাড়ি বিক্রি করে, তারাও এগুলো দিতে পারবে। দেখেন খুবই সুন্দর স্টুডেন্ট বাজেটের ভিতরে আছে, একটু গর্জিয়াসগুলোর ভিতরে আছে, যার যে ধরনের ডিজাইন লাগে নিতে পারবেন। দেখেন বিভিন্ন কালার আছে, আমি প্রত্যেকটা কালারই ভিডিওতে দেখিয়ে দিব। অনেকে আছেন যে আপনারা এই টাইপের কালেকশনগুলো খুঁজতেছিলেন অনলাইনে কোথায় সেল করে পাইকারিতে। অনেকে ঢাকা আসতে পারেন না, চান যে ঘরে বসেই বিজনেস শুরু করব, হয় অনলাইনে হোক বা অফলাইনে হোক, শাড়ির সাথে কম্বো ভিতরে দিতে চাইলেও দেওয়া যায়। খুব সুন্দর সুন্দর এই সমস্ত কালেকশনগুলো আমাদের কাছে পাইবেন। আর হিউজ পরিমাণ স্টকে আছে, আপনারা ডিজাইন চাইবেন ডিজাইন দেখিয়ে দিব, প্রচুর ডিজাইন আছে। আমি আজকের ভিডিওতে শুধু অল্প কিছু ডিজাইন দেখাইতেছি, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া থাকলে সুবিধা হবে। আর এগুলোর পাইকারি দাম ভিডিওতে বললে তাহলে লাভ হইলো কি ভিডিও করে, যদি আমি পাইকারি দামটা ভিডিওতে বলে দিই খুচরা কাস্টমাররা দামটা জেনে যাবে, তো জেনে গেলে তো আর পাইকারির সেই মজাটা রইল না। তো পাইকারিতে আপনারা নেবেন হলো ছয় পিস বারো পিস। এখন খুচরা মার্কেটে যদি এই পাইকারি দাম জেনে যায় বলে যে এক পিস দেন পাইকারি দামে, তাইলে কেমনে হইব? হইব না তো। এলে পাইকারি দামটা গোপন রাখি, যদি ব্যবসার জন্য নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন, আপনাদেরকে আমরা পাইকারি দামটা বলে দেব, আপনারা দেখে দেখে নেবেন। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আর এগুলো কিন্তু জয়পুরি কালেকশন। তো ব্যবসার জন্য নিতে চাইলে একটা আইডিয়া লাগে যে এই ধরনের দুলগুলোর পাইকারি দাম কেমন হইতে পারে। তো আপনারা খুচরা মার্কেটে একটা যাচাই করবেন যে অরিজিনাল জয়পুরি যেগুলি, ওগুলির পাইকারি দাম কীরকম হয়।
খুচরা দাম কীরকম হয়, তাইলে আপনার আইডিয়া এসে পড়বো যে পাইকারিতে আমার কীরকম লাভ করতে হবে, ওই জিনিসটা আপনারা বুঝে যাবেন। আর একটা জিনিস চেষ্টা করবেন, যদি অনলাইন ব্যবসা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে নিজেরা প্রোডাক্ট কিনে নিয়ে ছবি তুলে ফটোশ্যুট করে ছবি ছাড়ার জন্য। আমরা গ্রুপ আছে, গ্রুপে ছবি দিই, যারা আমাদের নিয়মিত কাস্টমার আছে তাদের দিই। ফার্স্টে আইসা বললে আমরা গ্রুপে অ্যাড করি না। তো যারা নিয়মিত কাস্টমার আছে তারা আমাদের ছবি নিয়ে পোস্ট করে অর্ডার নিতেছে। হ্যাঁ, এটা যারা বিগিনার আছে, নতুন ব্যবসা শুরু করছে তাদের জন্য ঠিক আছে। যদি আপনি ব্যবসাটা কন্টিনিউ করতে চান সেক্ষেত্রে আপনি যদি সেল বেশি চান তো আপনার কিছু করতে হবে কি, আমাদের ছবির পাশাপাশি কিছু কিছু আপনার প্রোডাক্ট নিয়েও ফটোশ্যুট করতে হবে, বা আমাদের কাছ থেকে ডেলিভারি নিলেন ওই প্রোডাক্টগুলো আপনি কাস্টমারের ডেলিভারি করার আগে নিজে ফটোশ্যুট করলেন, দেখবেন যে আপনার ছবি যদি কিছু সুন্দর সুন্দর ছবি আপনি তুলতে পারেন তাহলে আপনার এমনিও কাস্টমার আপনার কাছে আকর্ষণ হইব। আবার দেখা যায় যে ফেসবুকের অ্যালগোরিদম আছে যেটা একই ছবি বিভিন্ন পেজে থাকলে তখন ওইটারে কিন্তু কপিরাইট হিসেবে ওরা নিয়ে নেয়, ওরা কিন্তু ওরা তোরা রিচ দেয় না। তো আপনার নিজের কিছু ছবি কিছু ভিডিও থাকলেও দেখবেন যে ভালো রিচ পাবেন। তো বলবো যে প্রথমে এই টাইপের কালেকশনগুলো কিছু কিছু স্টক করেন। আমরা তো সুবিধা দিতেছি দুই তিন হাজার টাকার প্রথমে প্রোডাক্ট নিলে আমরা কুরিয়ার করে পাঠাই দিই। আচ্ছা, এটা যাওয়ার পরে এখন আপনার যদি এক পিস দুই পিস অর্ডার আসে তখন কি করবেন পরবর্তীতে? তো পরবর্তীতে যদি এক পিস দুই পিস অর্ডার আসে চাইলে আপনি ডাইরেক্ট আমাদের মাধ্যমে পিক অ্যান্ড ড্রপ পার্সেলেও কাস্টমারকে পাঠাইতে পারবেন। আবার যদি চান যে আপনি অল্প প্রোডাক্ট আসছে, প্রতি সপ্তাহে আপনার দেখা যায় যে অল্প অল্প করে অর্ডার আসে, প্রতিদিন দেখা যায় দুইটা তিনটা চারটা এরকম করে আসলো, আপনি চাইলে আমার কাছে বুক করে রাখলেন, একসাথে জমায় একসাথেও নিতে পারবেন। আপনার যার যেভাবে পছন্দ ওইভাবে নিতে পারবেন। আমরা ব্যবসার জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি, তবে কাস্টমার ওরকম মনের মতন কাস্টমার হইতে হয়। আমাদের সাথে যদি আপনারা বিজনেস করেন আপনারা অবশ্যই মজা পাবেন। আমাদের কাছে যেই সমস্ত কালেকশন আছে আর আমরা যেই ধরনের সুযোগ সুবিধা দিতেছি, আপনারা যদি কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন তাহলে ভালো মজা পাবেন। আমরা যা কিছুই হয়ে যাক কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করি না। মার্কেটে যদি সেম জিনিস অর্ধেক দামেও চলে আসে তাও আমরা ডুপ্লিকেট করি না, কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি একশোতে একশো থাকে। এই জন্যই কাস্টমাররা আমাদের কাছে আসে আর আমাদের সাথে ব্যবসা করে যারা মজা পায় তারা রেগুলার কন্টিনিউ করতে থাকে। আপনারা মার্কেটে লোকাল প্রোডাক্ট পাবেন। বিশ্বস্ত হোলসেলার যদি কাউকে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে একবার দুইবার প্রোডাক্ট নিয়ে দেখেন। আমাদের কালেকশনগুলো আল্লাহর রহমতে ভালো পরিমাণ রেসপন্স পাওয়া যায় অনলাইনেও অফলাইনেও। এগুলা যারা ব্যবসা করেন আপনারা এগুলা কিছু কিছু নিয়ে এটার সাথে চাইলে আমাদের কাছ থেকে এক্সট্রা টানা নিয়ে টানা ম্যাচ করে টানা দুলো বানাইতে পারবেন। বিভিন্ন ধরনের কালারিং টানা আছে বা এক কালার টানা আছে, টানা দিয়ে বাহুবলী দুলো বানাইতে পারবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের কালেকশন দিব। আমি এই ভিডিওর ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন দেখাইতেছি, আপনারা প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা দুলের ভিতরেই দশটা বারোটা করে কালার আছে। আপনারা ছয় ডিজাইন থেকে বা দশ ডিজাইন থেকে এক পিস এক পিস করে এক একটা ধর বিভিন্ন ধরনের কালার নিয়েও চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। তবে কেউ খুচরার জন্য নক দিয়ে বিরক্ত করবেন না। আপনাদের বারবার বলি যে এক পিস দুই পিস নেওয়ার জন্য আমাদেরকে নক দিবেন না। হোলসেলে যদি আপনি ব্যবসার জন্য নিতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করলে এগুলার প্রাইসগুলো আমি বলে দিব। আর এগুলা কিন্তু ম্যাক্সিমাম কালেকশন একশো থেকে দুইশোর ভিতরেই আছে, তো যার ফলে আপনারা স্টুডেন্ট বাজেটের ভিতরেও পাইবেন, চাইলে এগুলা একটু মিড রেঞ্জের ভিতরেও পাইবেন। আর যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে জয়পুরি অরিজিনাল কালেকশনগুলো উঠাইতে চাইতেছিলেন তারা এই টাইপের কালেকশনগুলো দেখতে পারেন। এগুলা হিউজ পরিমাণ চলে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে বিভিন্ন ধরনের কালার আছে। এগুলো হচ্ছে অল্প তেলে মচমচা ভাজা। আপনারা যারা একটু মিড রেঞ্জে রিজনেবল প্রাইসের ভিতরে দুল চান তারা এগুলো দেখতে পারেন। এগুলা একশো থেকে দুইশোর ভিতরে আছে, দেড়শো দুইশো। আমি এক্স্যাক্ট পাইকারি প্রাইসটা ভিডিওতে বলবো না, এগুলো আপনারা একটা ধারণা নিয়ে নিতে পারেন যে ছোট সাইজ বড় সাইজ বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কাজের আছে। তো এগুলো হচ্ছে কাজের উপরে নকশার উপরে ডিপেন্ড করে যে কোন ডিজাইনের প্রাইস কীরকম হবে। আর এগুলো ইন্ডিয়ার রুপির হিসাব করলেও দেখা যায় যে ওয়েটের কারণেও কোনো প্রোডাক্টের দাম কম বেশি হইতে পারে। কিছু কিছু প্রোডাক্ট আছে দেখতে খুব সিম্পল দেখা যায় কিন্তু ওয়েট বেশি, তো আমরা তো ট্যাক্স দিই ওয়েটের উপরে নির্ভর করে, যার ফলে ওয়েট বেশি হলে প্রাইসটা একটু বেশি হয়ে যায়। কাস্টমার এই জিনিসগুলো বুঝে না। দেখা যায় যে অন্য জায়গায় অনেক বড় বড় দুল বিক্রি করতেছে অল্প প্রাইসে, আর আমাদের কাছে সিম্পল সিম্পল দুল দেখা যায় যে এত প্রাইস, তখন একটা সন্দেহ ঢুকে যায় যে হয়তো প্রাইস বেশি। আসলে প্রাইসটা আপনার ম্যাটার করে হচ্ছে ওয়েটের উপরে এবং ডিজাইনের উপরে। ডিজাইনটার ভিতরে কি পরিমাণ নকশা আছে, কি পরিমাণ স্টোন ইউজ করা হয়েছে, এগুলোর উপরে হচ্ছে প্রাইসটা নির্ভর করে। আর কাস্টমার যারা অনলাইনে একদম অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাবে, তখন কিন্তু কাস্টমাররা বারবার আপনার কাছেই রিপিট হয়ে যাবে, বারবার কিন্তু নিয়ে সেল করতে পারলেই আপনার কাছে আবার আসবে। দেখেন খুবই সুন্দর সুন্দর দুলগুলো আছে, চাইলে ব্যবসার জন্য আপনারা নিতে পারবেন এবং চাইলে আপনার দোকানের জন্য প্রোডাক্ট নিতে পারবেন। যদি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে চান সেক্ষেত্রে আপনি হিউজ কালেকশন আরও দেখতে পারবেন। তো যার ফলে আপনাদের যাদের দশ পনেরো হাজার টাকার উপরে বাজেট আছে আপনারা ভিডিও কলে দেখে নেবার চেষ্টা করবেন। ভিডিও কলে দেখে নিলে অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন। ওটার সাথে সাথে বলে দিলে দেখা যাবে যে আর মিস্টেক হবে না। আর যদি অল্প প্রোডাক্ট হয় দেখা যায় যে আপনি ফার্স্টে অল্প কিছু নিয়ে বিশ্বাসটা দেখতে চাইতেছেন যে প্রোডাক্টের কোয়ালিটি কীরকম হবে, তাহলে দেখতে পারেন। যেমন এই দুলটা আছে, এটা হচ্ছে অ্যাপোলো পলিশের উপরে। তো আপনারা যারা অনলাইনে এই টাইপের কালেকশন দেখছিলেন তাদেরকে বলবো যে এটা কিন্তু একদম নিউ একটা আইটেম দুলের ভেতরে অ্যাপোলো পলিশের উপরে মিনার কাজ করা। এটার ভিতরে হিউজ কালার আছে, যেমন আটটা দশটা বারোটা এরকম করে কালার থাকে। যেমন এই একটা দুল আছে, এই দুলটার ভিতরেও কিন্তু বারোটা কালার আছে। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন, হিউজ পরিমাণ স্টকে আছে। যদি চান যে আপনারা স্যাম্পল এক পিস এক পিস নিয়ে বুস্টে দিবেন, চাইলে বুস্টে দিয়েও অর্ডার নিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা শুধুমাত্র যারা ব্যবসা করতে চায়, বিজনেস করতে চায় তাদেরকে এই টাইপের কালেকশন দিয়ে থাকি। আর এই সমস্ত কালেকশন কিন্তু সবসময় আমরা ভিডিও করি না। দেখবেন যে আমাদের প্রায় ছয় মাস দশ মাস আগের ভিডিওর ভিতরে এই টাইপের একটা কালেকশন দেখেছি। তো এগুলো হচ্ছে আপডেট হয় সবসময়, নিয়মিত কালেকশন আপডেট হইতে থাকে। তো আমরা এগুলা কিন্তু আপনাদের যখন স্টক ভরপুর থাকে তখনই ভিডিওর মাধ্যমে দেখাই যে এগুলো এখন স্টকে আছে। এরপরে স্টক আউট হয়, নতুন ডিজাইন আসে, বিভিন্ন কালেকশন আসে। তবে মিনাকারি দুলের কিন্তু চাহিদাটা একটু আলাদা, এটা কিন্তু সারা বছরই চলে। দেখা যায় যে আপনার বিয়ে শাদির সিজন, ওয়েডিং সিজন, এই সমস্ত সময়তে চলবে, পুজোর সময় চলবে, ঈদের সময় চলবে, কোরবানি ঈদ, রোজার ঈদ, এগুলা শুধুমাত্র যে একটা স্পেসিফিক সময়তে চলবে এরপরে বন্ধ হয়ে যাবে আর চলবে না এরকম না। এটা সারা বছরকার হিট আইটেম, সারা বছরই এই টাইপের জয়পুরি মিনাকারি দুলের একটা চাহিদা থাকে। যেমন হলুদ কালার দুলটা আপনার ফাল্গুনের মধ্যে চলবে, তারপরে লাল সবুজ, তারপর বিভিন্ন কালার আছে যেগুলো শাড়ির সাথে যায়, সেগুলো বিয়ের সিজনে যাবে, গায়ে হলুদের সিজনে যাবে। তারপর দেখা যায় পুজোর সময় একটা চাহিদা থাকে এই টাইপের দুলের। এছাড়াও থ্রি পিস লেহেঙ্গা সব কালেকশনের সাথেই কিন্তু এই টাইপের দুলগুলা খুব সুন্দরভাবে মানায়, যার ফলে সবাই সবসময় এই টাইপের দুলের প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। এগুলা সব থেকে সেফ একটা আইটেম বিজনেস শুরু করার জন্য। এগুলা আপনার পেজে যদি নিয়মিত থাকে, এই টাইপের কালেকশন পছন্দ করে একটু অন্য লেভেলের মানুষরা, যারা এই টাইপের পাগল থাকে যে প্রত্যেকটা ড্রেসের সাথে বিভিন্ন কালার আমি ম্যাচ করব, বিভিন্ন ডিজাইনের সাথে আমি বিভিন্ন কালার ম্যাচ করে শাড়ি পরব। একই দুল দেখা যায় এক একজন কাস্টমার রিটেইলেও বারো পিস করে নিতেছে যে তার বারোটা শাড়ি, বারো শাড়ির সাথে বারো কালার দুল ম্যাচ করাবে। এগুলো একটা আলাদা ভালোবাসা থাকে এই টাইপের কালারিং দুলের প্রতি। তো এগুলোর বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে। আজকের ভিডিওতে আমি বেশ কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করলাম। তো সব ডিজাইনই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করে বলে দিবেন যে এটা দশ বক্স, এটা দুই বক্স, এরকম করে বলে দিলে আমরা এগুলো পাঠিয়ে দিব। কুরিয়ারের মাধ্যমেও আমরা পাঠাইতে পারি, চাইলে হোম ডেলিভারি একদম দোকানে দিয়ে হ্যান্ড ক্যাশ টাকা নিয়ে আসবো, এই সিস্টেমও আছে। যে এরকম কোনো ভয় নাই যে টাকা নিয়ে মাইরা দিব, এরকম কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম আজকের ভিডিওতে। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।